সাথে পুরোপুরি দিয়ে দিবেন। দিয়েই দশ মিনিট, অন্তত দশ মিনিট গাড়িটাকে স্টার্ট অবস্থায় রাখতে হবে আপনার। এই দিয়ে দিলাম পুরো ফ্লাশারটা, ময়লা বের হয়েছে। আপনার ইঞ্জিন ফ্লাশের উপকারিতা হচ্ছে এটাই। একটু কাছে থেকে দেখ কি অবস্থা ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলটার অবস্থা কিরকম দেখতে পাচ্ছেন? অটো নাকি বাইক? How sweet. আপুটা খুব সুন্দর করে চালাচ্ছে, মানে বেবি রিক্সার মতো, কিন্তু খুব সুন্দর। ব্রেক পাওয়ার কাছে কেমন চিপা চাপা দিয়ে বেরিয়ে যাচ্ছে। বাহ, খুব মজার একটা জিনিস পেলাম দেখতে।
Calling me royalty. They'll be calling me royalty.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Rider B D and Facebook page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে আবার হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেটা হচ্ছে গিয়ে আমরা বাইকের একটা নির্দিষ্ট কিলোমিটার যাওয়ার পর ইঞ্জিন ফ্লাশ করাটা এসেনশিয়াল হয়ে পড়ে। ইঞ্জিন অয়েলটা ফ্লাশ করা এসেনশিয়াল কেন হয়ে পড়ে সেটা বলতেছি যে আমরা মনে করেন একটা বাইককে দশ হাজার, আঠারো হাজার, বারো হাজার কিলো চালানোর পর ওইটাতে কিছু না বেশি পরিমাণের কার্বন জমে যায় বিভিন্ন পার্টসগুলোতে, ইঞ্জিনের বিভিন্ন সাইটে কার্বন জমে। সেই কার্বনগুলোকে ক্লিন করার একটা অন্যতম মাধ্যম হচ্ছে ইঞ্জিন ফ্লাশ করা। ইঞ্জিন ফ্লাশ করার আমরা অনেকেই সঠিক নিয়মটা জানি না, কে আপনাদের সেই জিনিসটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করতেছি। তো আজকে আমার বাইকের টোটাল উনিশ হাজার প্রায় মানে আঠারো হাজার আটশো কিলোমিটার রান হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম এর আগে আমি দশ হাজার কিলোতে একবার ইঞ্জিন ফ্লাশ করেছি, তো এখন যেহেতু প্রায় নয় হাজার হয়ে গেছে, তো আমি ইনশাল্লাহ সব কিছু সুস্থ থাকলে, স্বাভাবিক থাকলে আঠাশ তারিখ শ্রীমঙ্গল আসতেছি আমরা। তো সেই জন্য আমি এই ট্যুরের আগে আমি চিন্তা করলাম যে ইঞ্জিন অয়েলটাকে ফেলে দিই, ড্রেন দিয়ে দিয়ে সেরে দেন ফ্লাশ করে ওর যা কিছু ময়লাগুলোর জমছে সেগুলো একটু ক্লিন করে নিই। তো ক্লিন করে নেওয়ার জন্যই মূলত আজকে বের হলাম। তো এখন বাজতেছে ঘড়িতে এগারোটা। তো এখন যাব আমার একটা পরিচিত দোকান, সেখান থেকে আমি অথেন্টিক ইঞ্জিন অয়েলটা নিই, নিয়ে এসে সেখানে সার্ভিস করি, মানে ইঞ্জিন অয়েলটা আমি লোড করি। তো ওখানেই আমি ইঞ্জিন অয়েলের অয়েলটা ফ্লাশ করার চেষ্টা করব। আমি কিভাবে ইঞ্জিন অয়েলটা ফ্লাশ করি, কিভাবে করতেছি সেটা সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। একটু ভিডিওটা লেংথি হবে, তবে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের আশা করি উপকার আসবে। তো সাথে থাকবেন এবং চলুন এখানে কথা না বলে এখন চলে যাই মোটো ব্লগে, এবং যাইতে যাইতে কিছু টপিক্সের উপর কথা বলে আমি সোজা দোকানে গিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।
ভিউয়ার্স, চলেন যাত্রা শুরু করি এবং আপনাদের নিয়ে যাই যে কিভাবে আমি ইঞ্জিন ফ্লাশ করতেছি সেটা দেখানোর জন্য। চলেন যাইতে যাইতে একটু এখানকার যে সবুজে ঘেরা পরিবেশটা উপভোগ করতে করতে বেরিয়ে যাই, গিয়ে তারপরে আপনাদেরকে ইঞ্জিন অয়েল ফ্লাশের প্রসেসটা সেটা দেখাচ্ছি। ইঞ্জিন ফ্লাশ করতে গেলে আপনাদের মূলত প্রথমে প্রয়োজন হবে একটা ইঞ্জিন ফ্লাশার, যেটা বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। বিভিন্ন ব্র্যান্ড বলতে লিকোমলির পাওয়া যায়, তারপর ফ্ল্যামিঙ্গোর পাওয়া যায়। লিকোমলিরটা সম্ভবত মেবি আশি এম এল এর, এবং আশি এম এল এর হওয়াতে সেটার সুবিধা কি আমি একটু বলি আপনাদের। এটা আপনি আপনার পুরনো ইঞ্জিন অয়েলের সাথে অ্যাড করে দেন হচ্ছে ফ্লাশ করবেন, তাতে হবে কি এটা এক প্রকার ডিটারজেন্ট হিসেবে কাজ করে। কিন্তু অনেকে এই জিনিসটা অনেকে জানে না। ইঞ্জিন অয়েল ফ্লাশের প্রাইমারি স্টেজটা হচ্ছে আপনাকে ইঞ্জিন ফ্লাশটা ফ্লাশারটাকে ইঞ্জিন অয়েলের সাথে মিক্স করতে হবে, দিয়ে দশ মিনিট আপনার ইঞ্জিনটাকে রানিং অবস্থায় রাখতে হবে। ওই অবস্থায় আপনি কোনোভাবে থ্রটল করতে পারবেন না, কিছু করতে পারবেন না। গাড়িটাকে দশ মিনিট স্টার্ট দিয়ে রেখে দিবেন, রেখে দিলে দশ মিনিটের মধ্যে ওই ইঞ্জিন ফ্লাশারটা আপনার ইঞ্জিন অয়েলের সাথে মিশে আপনার ইঞ্জিনের যা যাবতীয় যে কার্বনগুলো আছে সে কার্বনগুলোকে ফ্লাশ করে নিচে নিয়ে আসে। দশ মিনিট রানিংয়ের পর তারপরে হচ্ছে গিয়ে আপনি ইঞ্জিনটাকে অফ করে দিবেন। অফ করে দিয়ে দশ মিনিট আবার পুনরায় ওয়েট করবেন এই গাড়িটাকে, ইঞ্জিনটাকে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার জন্য কেন বললাম, সেটা করলে আপনার দেখা যাবে ইঞ্জিনের যাবতীয় যে ময়লা ইঞ্জিন অয়েলের সাথে মিশে একদম লয়ার লেভেলে চলে আসবে। দশ মিনিট অন্তত কমপক্ষে আপনার অপেক্ষা করতে হবে এই ফ্যাক্টরটা শেষ হওয়ার জন্য। আর এর আগে একটা কথা আমি অবশ্যই একটু সামান্য অ্যাড করে নিই। আপনি যখন গাড়িটা রানিং থাকবে ইঞ্জিন ফ্লাশের সময়, তখন আপনি তিনবার ক্লাসটাকে, ক্লাস লিভারটাকে চাপ দেবেন। চাপ দিলে হবে কি, ওই যে ক্লাসের সাইডেও যে ময়লাগুলো জমে, কার্বনগুলো, সেগুলো সে ক্লিন করে নিয়ে আসবে। এই হচ্ছে ব্যাপার। এই পর্যন্ত আমার বলার প্রয়োজন যে দশ মিনিট পর ইঞ্জিন অয়েলটা ড্রেন দেন, ড্রেন দিয়ে দেন হচ্ছে তারপরে আপনি নতুন ইঞ্জিন অয়েলটাকে লোড করেন। এবং সেই সাথে যদি পারেন আপনারা লিকোমলির একটা এমএস টু শুটার পাওয়া যায়, ওইটা যদি দিতে পারেন তাহলে আরও ভালো, কারণ আমি নিজে ইউজার ওইটার, খুব ভালো পারফরমেন্স পাচ্ছি ওইটা দিয়ে। ওইটার দেওয়ার সুবিধা একটাই, আপনার যে ইঞ্জিনের যে ফ্রিকশনগুলো, সেই ফ্রিকশনগুলো কমিয়ে ফেলে। কমিয়ে ফেললে হয় কি ইঞ্জিনের গরম হওয়া এগুলো অনেকটা কমে যায়। দেখা যাচ্ছে যে অনেক সময় রাইড করার ফলে ইঞ্জিন ওভার হিট হয়, ওভার হিট হলে ইঞ্জিনের থেকে একটা তাপ গিয়ে পায়ে লাগে আমাদের, তো সেই জিনিসটা হয় না। তো চলেন কিভাবে ইঞ্জিন অয়েলটা ফ্লাশ করতেছি, কিভাবে ড্রেন দিচ্ছি এবং নতুন ইঞ্জিন অয়েলের সাথে আমি কি অ্যাড করতেছি, এসব পুরো প্রসেসটাই আপনাদেরকে এখন দেখাবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি কাজ করলে আপনার ইঞ্জিনের স্বাস্থ্য ভালো থাকবে।
সো ভিউয়ার্স, চলে আসলাম সেই দোকানের কাছাকাছি। আসার সাথে সাথে বৃষ্টি। এখন দেখা যাক কি অবস্থা, কতটুকু। এই হচ্ছে বাইক নিউ লুকস। ভাই কত এটা? হ্যাঁ ভালো আছেন? কি অবস্থা? কত এটা?
এটা কয় টাকা হয়েছে এখন?
তেরোশো। ফ্লাশার দেন একটা, ইঞ্জিন ফ্ল্যাশ করতে হইব। উনিশ হাজার হয়ে গেছে বাইকের। সাথে অ্যামোস্টো একটা এডিটেড করে দিব। আরে বৃষ্টিটা তো নামার আর সময় পেল না। তাহলে এটা হচ্ছে কত ভাই? তিনশো, তিনশো, ছয়শো, তেরোশো। কমই তো গেছে অনেক।
ভিউয়ার্স, এখন এখানে সরাসরি লিকোমলের যে ইয়েটা আছে সেটা দিয়ে দিচ্ছি, ইঞ্জিন ফ্লাশার যেটাকে বলি আমরা। ইঞ্জিন ফ্লাশারটাকে পুরোটাই আশি এম এল এর এটা পুরোটাই পুরাতন ইঞ্জিন অয়েলের সাথে পুরোপুরি দিয়ে দিবেন। দিয়েই দশ মিনিট, অন্তত দশ মিনিট গাড়িটাকে স্টার্ট অবস্থায় রাখতে হবে আপনার। এই দিয়ে দিলাম পুরো ফ্লাশারটা। এই চাবি। ঘড়িতে এখন বাজতেছে এগারোটা উনপঞ্চাশ, ঠিক বারোটার দিকে ইঞ্জিন স্টার্ট অফ হবে। দেন হচ্ছে আবার মনে হয় দশ মিনিট, তাই না?
হ্যাঁ
আবার দশ মিনিট ইঞ্জিনটাকে ঠান্ডা হইতে দিতে হবে।
হ্যাঁ, ঠান্ডা।
ঠান্ডা হওয়ার পর তারপরে ড্রেন দিয়ে নতুনটা অ্যাড করতে হবে। আচ্ছা, তো ভিউয়ার্স সাথেই থাকুন, দেখতে থাকুন যে কিভাবে ইঞ্জিন ফ্লাশটা করার সঠিক নিয়মটা জানুন। ভিউয়ার্স, ঘড়িতে এখন বাজতেছে বারোটা বারো। ইঞ্জিন ফ্লাশারটা দিয়েছিলাম বা এগারোটা উনপঞ্চাশ, এখন বাজতেছে বারোটা বারো, টোটাল বিশ মিনিট হয়ে গেছে। এখন চলেন ইঞ্জিন অয়েলটার এখন চলেন ইঞ্জিন অয়েলটা ফ্লাশ দিলে কি দেখায় সে জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। দেখালে বুঝতে পারবেন যে কি পরিমাণ ময়লা এই বাইকটাতে থাকে, মানে কার্বনগুলো কি পরিমাণ থাকে সেটা আপনার চেহারাটা দেখায় ইঞ্জিন অয়েলের একটু। চলেন।
আরে আল্লাহ, এই অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। আপনার ইঞ্জিন ফ্লাশের উপকারিতা হচ্ছে এটাই। একটু কাছে থেকে দেখ কি অবস্থা ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলটার অবস্থা কিরকম দেখতে পাচ্ছেন? মানে স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক কালো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার ইঞ্জিন অয়েলের। তো ইঞ্জিন অয়েল ফ্লাশের উপকারিতা কি সেটা এখন একটু পরে আমি আপনাদেরকে রিভিউটা দেবো যে ইঞ্জিনটার কেমন স্মুথনেস ফিরে আসছে। ভাই, অথেন্টিক ইঞ্জিন অয়েলটা বুঝবো কিভাবে?
অথেন্টিক ইঞ্জিন অয়েল আপনি ভালো জায়গা থেকে নিতে হবে আপনাকে।
হ্যাঁ,
আর এই যে এই এইটা এটা অনেক হার্ড, এই যে আমি যেমন কেটে খুললাম, অনেক ক্ষেত্রে দেখা গেছে ডুবলিটা এমনি উঠে আসে পড়ে।
সিল ক্যাপ না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডুপ্লিকেটটা হচ্ছে কি অল্পতেই সে টেনে নিতে পারবে, আর যদি অথেন্টিকটা হয় সেটা সহজে সিল ব্রেক করা যাবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ছিঁড়ে বের করতে হবে আপনাকে, ফাটাই বের করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইটা পুরাটাই উঠে যাবে যদি ইয়েটা ডুপ্লিকেটটা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতেই উঠে যাবে আস্তে।
এমনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ওয়ান পয়েন্ট টু লিটারটা দিব না, দিব এগারোশো এম এল, আর বাকি একশো এম এল আমার স্টকে থেকে যাবে, কারণ এটা আবার পরবর্তীতে যদি আমার কোনো কাজে লাগে সেটা লাগাইতে পারবো। এই ইঞ্জিনের, এই বাইকের ইঞ্জিনের ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান এম এল এর। আমরা অনেকে ভুল করে এক হাজার এম এল এর ইঞ্জিন অয়েল ইউজ করি, কিন্তু সেটা ঠিক না, সেটা ইঞ্জিন ওভার হিটিং ইস্যু হইতে পারে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমরা যেটা দিব সেটা হচ্ছে অ্যামোস টু ইঞ্জিন শুটার। এই যে এই জিনিসটা, যেটা এটা দেওয়ার ইয়েটা কি ভাই, উপকারিতাটা কি আসবে?
এটা ইঞ্জিনের আপনার স্মুথনেস বাড়ায় ফেলে, ওভার হিটিংটা একটু কমায় ফেলে, ঠিক আছে? তো স্মুথনেস বাড়ায় ফেলে, তার মানে ওভার হিটিং আপনার ইঞ্জিনের যে এক্সট্রা ফ্রিকশন যেটা থাকে এটা অনেক কমায় ফেলে, স্মুথ করে ফেলে ইঞ্জিনটাকে।
তো এটা পুরোটাই এখন দিয়ে দিচ্ছি। এই যে এটা আমি সচরাচর সবসময় ব্যবহার করি, কারণ হচ্ছে এটার ইঞ্জিনে যে ফ্রিকশনগুলো, ফ্রিকশন কমায়, ইঞ্জিন ওভারহিটিং ইস্যু যেটা সেটা কমায়, আর ইঞ্জিন অয়েলের যে একটা ঘনত্ব সেটা একটু বাড়িয়ে দেয় এই জিনিসটা। তো এটার হচ্ছে সেই উপকারিতা। এবং যখন লং ডিস্টেন্সে ট্যুরে যাবেন সেটা অবশ্যই অনেকটাই ফলপ্রসূ আমি পাচ্ছি বিধায় আমি জিনিসটা সবসময় ব্যবহার করার চেষ্টা করি। তো আপনারাও সেটা ব্যবহার করার চেষ্টা করবেন।
তো আমার সম্পূর্ণ process finish.
হ্যাঁ
Bike new looks, new looks.
bike.
আচ্ছা, তো আসলে এই ভাইয়াকে পাওয়া যাবে তাই তো? ভাইয়ের নামটা মুন্না। আর এই ভাইকে তো অলওয়েজ পাবেন। ঠিক আছে, তো ঠিক আছে ভাই, All বাইকাররা যাতে আসলে অথেন্টিক প্রোডাক্টগুলো পায় সেটা অবশ্যই চেষ্টা করবেন। অবশ্যই এখানে আমি যা দেখতেছি অথেন্টিক, আমি জানি যে তোর ওই দোকান থেকে স্টার্টিং এই দোকানটা, তারপর থেকে অথেন্টিক প্রোডাক্ট আমি জানি সবসময়।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি দায়িত্ব নিয়েছেন, চেষ্টা করবেন সেটা অবশ্যই ধরে রাখার। ঠিক আছে ভাই, অবশ্যই ইনশাল্লাহ সব বাইকাররা আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসি ভাই। এই হচ্ছে আমার এক হাজার একশো এম এল এর তেলটা আমি নিয়ে নিচ্ছি। এখন চলেন যাই, গিয়ে পুরো ইঞ্জিনের কন্ডিশন কি আপনাদেরকে একটু ফিডব্যাক দেবো। এখন যাব একটু শান্তিনগর, ভাই ব্রাদার আছে তাদের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। এতক্ষণ পর্যন্ত যেটা দেখলেন সেটা হচ্ছে ইঞ্জিন ফ্লাশের একটা সিস্টেম আপনাদেরকে দেখালাম ছোটোখাটো, যে ইঞ্জিন ফ্লাশটা কিভাবে করবেন, এর সঠিক নিয়মটা কি এবং এর উপকারিতাটা কি, আপনারা তো সেই টেকনিশিয়ানের মুখ থেকে শুনলেন। ইঞ্জিন ফ্ল্যাশ করলে হয় কি, আপনার ইঞ্জিনে যে পরিমাণ কার্বনগুলো জমে সেই কার্বনগুলো পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে ফুয়েলটা আমরা পাই সেটা যে গ্রেডের থাকার কথা সে গ্রেড থেকে অনেকটা নিচু লেভেলের। মানে আমি যে ইঞ্জিন অয়েলটা আশা করি, প্রত্যাশা করি, সেই ইঞ্জিন অয়েলটা আমি আমার বাইকে দিতে পারি না। না পারার প্রেক্ষিতে হচ্ছে কি, সে এখানে প্রচুর পরিমাণ কার্বন জমে, কার্বন জমে আপনার ইঞ্জিনটাকে সেই করে ফেলতেছে, মানে অনেকটাই ভারী করে ফেলে। কার্বনের কাজ হচ্ছে কোনো কিছুকে ভারী করে ফেলা, সেটা কিন্তু আপনার ইঞ্জিনকে ভালো পজিশনে রাখবে না। তার কাজটাই হচ্ছে ইঞ্জিনের সব কিছু স্মুথনেস সব কিছু নষ্ট করে ফেলা। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি যে প্রসেসটা দেখিয়েছি সেখানে টোটাল দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট পর ইঞ্জিন নতুন ইঞ্জিন অয়েলটাকে অ্যাড করলাম এবং সেখানে আমি একটি অ্যামস টু লিকুমলির Amos two engine oil additive use করলাম। কেন করলাম সেটাও বলতেছি। আপনার হচ্ছে গিয়ে যখনই আপনি এই ইঞ্জিন অয়েলে অ্যামস টুটা দেবেন, আপনার ইঞ্জিনের বিভিন্ন পিস্টনগুলোর যে ফ্রিকশন, ক্যামশ্যাফট, পিনিয়াম, চেন যা কিছু আছে সব কিছুর যে একটা ফ্রিকশন থাকে, সেই ফ্রিকশনটাকে কমিয়ে দেয়, কমিয়ে ওর একটা নির্দিষ্ট তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ইঞ্জিনটাকে রান করতে সাহায্য করে। এই হচ্ছে ব্যাপার। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনি আমি যে দোকানটা থেকে ইঞ্জিন অয়েলটা নিছি সেটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্টের একটা বিশ্বস্ত দোকান। ও, এটা কি অটো নাকি বাইক? How sweet, আপুটা খুব সুন্দর করে চালাচ্ছে, মানে বেবি রিক্সার মতো, কিন্তু খুব সুন্দর। ব্রেক পাওয়ার কাছে কেমন চিপা চাপাতে বেরিয়ে যাচ্ছে। বাহ, খুব মজার একটা জিনিস পেলাম দেখতে, যাক ভালো লাগলো। শান্তিনগর থেকে একটু হালকা চেক আপ করা নিলাম বাইকটাকে, যেহেতু ট্যুর আছে আঠাশ তারিখে, সেই জন্য চেক আপ করে একটা দরকার ছিল, চেক আপ করাই নিলাম। আর ভিডিওটা খুব একটা বেশি লেংথি করবো না, এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, জানি আপনাদের হয়তো বোরিং লাগতে পারে বেশি ই করতে গেলে। একটু একটু জ্যাম খাওয়ার লাগবে। দেখো অবস্থা, ঢুকে গিয়ে সেটা আবার উল্টা রাস্তায় ঢোকে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগা থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়েন আর বেশি বেশি শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আমার পরবর্তী ভিডিওগুলো না আসা পর্যন্ত ইনশাল্লাহ আমরা থাকবো সুস্থ, আমরা থাকবো ভালো। এবং আমি যেটা সবসময় বলে আসি, অলওয়েজ সার্টিফাইড হেলমেট ইউজ করবেন এবং সেফটি এনশিওর করে বাইক রাইড করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।